শ্বাসধারী পাগল।
শেখ হাসিনার পক্ষে আধা ঘন্টা ধরে এখানে কথা বলতেছে, চিল্লা চিল্লা।
তারেক রহমান ক্ষমতা পাইছে, নির্বাচন না হলে তারেক রহমান ক্ষমতা পাবে?
এবং
তুমি ভোট দিবা না, জনগণ যদি ভোট না দেয় তাহলে তারেক রহমান ক্ষমতা পাবে?
নির্বাচন তারেক রহমান লুটতরাজে সব কিছু নিয়ে কথা বলতেছে।
কথা বলা কি দোষ আছে?
অবশ্যই দোষ। তুমি কাকে ভোট দিতে বলো?
পাগলের নামে কি কথা বলতেছে?
যার ভোট সেই দিবে।
তুমি এত শেখ হাসিনার পক্ষে নিয়ে
তুমি পাগল সাজিয়ে তুমি কে? তোর অরিজিনাল পরিচয় কি?
এদেশে যদি টোকাই যদি যোগ্য হয় তাকে ভোট দেবে, এবং ভোট হবে না, আমাদের টাকার গাছ নাই, ভোট দেশে হবে না।
তাহলে তুমি কেন, তুমি কি কারণে বলতেছো
তাহলে শেখ হাসিনার পক্ষে তুমি এতক্ষণ কথা বললে কেন?
হ্যাঁ,
24কে তুমি আজকে অন্য পাশে নিয়ে যাচ্ছ কি কারণে?
শেখ হাসিনার পক্ষে এতক্ষণ কথা বললে কেন?
তুমি
তুমি পাগল
শেখ হাসিনার পক্ষে,
আজকে 24 আন্দোলন,
হলে তুমি পাগল।
হাসিনার পক্ষে আমি কথা বলবো কেন?
হ্যাঁ,
হাসিনা পালাইছে দেশের টাকা মেরে, আমি ওর পক্ষে কেন কথা বলবো?
তুমি এতক্ষণ কেন বললা?
তুমি বললা তো, তুমি বললা কেন 24কে অন্য পাশে নিয়ে যাচ্ছ কি কারণে?
কি বলছি? হ্যাঁ
তারপরে ছাত্র আন্দোলন,
24-এর ছাত্র আন্দোলনকে তুমি অন্য ধারায় নিয়ে যাচ্ছ কি কারণে?
হ্যাঁ, আন্দোলন হয়েছে বৈষম্যের, গণতন্ত্রের হয় নাই।
না
আমি মিথ্যা বলছি কেন দেখেন, আন্দোলন হয়েছে বৈষম্যের,
আমাদের
তুমি তারেক রহমানকে
গণতন্ত্রের হয় নাই।
কিন্তু ও এখানে বসা এতক্ষণ শেখ হাসিনার বিরুদ্ধে
কি কারণে তারেক
হ্যাঁ,
হচ্ছে, মানে শেখ হাসিনার পক্ষে অনেক কথা বলতেছে এবং তারেক
রহমান লুটতরাজ করবে তুমি কি কারণে বললা?
তারেক রহমানকে চাঁদা চাওয়া হয়েছিল, একজন 50 লক্ষ টাকা দিয়ে নেয় নাই,
রহমানকে, খালেদা জিয়াকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে অনেক ধরনের কথা বলতেছে। আবার যে জুলাই আন্দোলন হয়েছে,
প্রমাণ দাও, প্রমাণ দাও।
কোটি টাকা তাকে দিয়ে দেওয়া হয়েছে, তারপর নিয়েছে।
সে পাগল, সে পাগল, আপনার প্রমাণ দেন।
আমি কি মিথ্যা বলছি? আমি কি মিথ্যা বলছি?
আপনার পরিচয়, আপনি এই স্টুডেন্ট বা
আমি কি মিথ্যা বলছি?
আমি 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 একজন সাধারণ মানুষ, আমার মাথায় লাগছে
তারেকের চাঁদাবাজি মামলা নাই, মানুষ খুনের মামলা নাই।
এদিকে শোনেন, উনি তারেক রহমানের নিয়ে ইয়া করছে, ঠিক আছে, তার উনি গণতান্ত্রিক দেশে কইতেই পারে, তা আপনি ওকে
যখন কোনো প্রকারের
না না শোনেন,
না
মারবেন কেন?
এখানে কথা আছে।
না না মারছি কেন?
আমরা
ধরবেন কেন?
তাকে জবাব চাইছি, সে জবাব না দিয়ে আবার উল্টো কথা বলে যাচ্ছে।
তারেক রহমান শোনেন ভাই, এক মিনিট, সে একটা পাগল, সে যদি একটা পাগল হয়, আমার কথা শোনেন,
তারেক রহমানের বিষয়ে সে কথা বলতেছে কি কারণে?
কথা কি
তারেক রহমান,
তার পাতায় মাথা আছে,
বলতে পারবে না? তারেক রহমানের নিয়ে কথা বলতে পারবে
খালেদা জিয়া এটা
আচ্ছা, আপনার কি বাক স্বাধীনতা নাই?
না?
অবশ্যই কথা বলতে পারবে, কিন্তু তাকে কি আপনার ক্ষমতা
তাহলে
না, আপনি আমাকে কি করতে চান বলেন?
দেওয়া হয়েছে?
ওনার কথায় কি ক্ষমতা চলে যাবে?
লুটতরাজ করবে,
ওনার কথায় কি ক্ষমতা চলে যাবে?
আমাকে কি করতে চান বলেন?
তাহলে সে কি লুটতরাজ করবে কি কারণে?
ওনার বাক স্বাধীনতা সবাই
সত্য বলেছেন।
অপপ্রচার না প্রচার?
আচ্ছা, বাক স্বাধীনতা সবাই ফিরে পাইছে, আপনি গায়ে
আপনি
তারেক রহমানের বিরুদ্ধে কি বলছে?
হাত তুলে যাবেন কেন?
কি বলছে?
আমার কাছে আছে।
কে
ভাই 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 না,
আমি ওনাকে ডাকছি, আপনি আসেন, আপনি আমার সাথে কথা বলেন। সে হ্যাঁ, আমি ওকে মারছি।
আচ্ছা, তারেক কেন কথা বলতে পারবে না?
তারেক রহমানের বিরুদ্ধে কি বলছেন?
তারেক রহমান সে বলতেছে, সে আমার কথা বলতে দেন ভাই, আমাকে প্রশ্ন করতে, আমি উত্তর দেই।
ভাই, আপনি
আমি কথার উত্তর দিচ্ছি ভাই।
ভাই ভাই
বাক স্বাধীনতা সবাই ফিরে পেয়েছে, আপনি ওনার গায়ে হাত দেওয়ার কি সেটা বলেন।
জি,
আপনার বলেন আগে, আপনি একটু বলেন তো ওনাকে, আপনি গায়ে হাত দেওয়ার কে? ফার্স্ট অফ অল আপনি কে?
আপনার পরিচয় দিয়ে এবং পরিচয়টা কি বলেন? বিরুদ্ধে কি বলছে তারপরে আপনি ওনাকে মারলেন সেটা বলেন।
তারেক রহমানের বিরুদ্ধে সে স্পষ্টভাবে বলতেছে, সে স্পষ্টভাবে, উনি স্পষ্টভাবে বলতেছে সকল কিছু সে বলতেছে বৈষম্যকে, সে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন, সেখানে গণতন্ত্রের কোনো আন্দোলন হয় নাই।
আঙ্কেল এদিকে আসেন।
তারেক রহমান আজকে ভোট চায়, সে তারেক রহমান যদি দেশে ক্ষমতায় আসে তারেক রহমান লুটতরাজ করবে। স্পষ্টভাবে কি কারণে তারেক রহমানের বিরুদ্ধে সে কথা বলতেছে? সে কি পাগল?
আচ্ছা।
সে তো এখানে
তারেকের পাশার মামলা নাই,
সে কি পাগল?
হাসিনার বিরুদ্ধে কথা বলছে।
পাশার মামলা নাই,
তারেক রহমানের যত সমস্ত।
এই আন্দোলন হয়েছে না?
আচ্ছা।